নমস্কার। আজ 27শে জুন। আজ একটি বিশেষ দিন। আমরা সকলেই জানি আজ আমাদের সকলের অনুপ্রেরণা মহীয়সী হেলেন কেলারের জন্মদিন। তাই তার চরণে সহস্র প্রণাম জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম আক্ষেপ, কলমে সুমিত্রা গড়াই। হে বিশ্বস্রষ্টা, তুমি নাকি অন্তর্যামী, তুমি নাকি ভগবান? শুনেছি কেউ কষ্ট পেলে সবার আগে কাঁদে তোমার প্রাণ। ন্যায় অন্যায়, ভালো মন্দ, পাপ পুণ্য কিছুই নাকি তোমার চোখ এড়ায় না। তাহলে হে বিধাতা, তোমার সৃষ্ট পৃথিবীতে আমরা কি এতই নগণ্য যে তোমার চোখেই পড়ি না? প্রতিবন্ধী বলে মোদের সইতে হয় কত লাঞ্ছনা আর অপমান। তবে কি মোরা এসব থেকে কোনো দিন পাব না পরিত্রাণ? হেলেন কেলার দেখিয়েছিলেন প্রতিবন্ধকতা কোনো বাধা নয়। এ বিশ্বে রেখে গেছেন তার শৌর্যের পরিচয়। কণ্ঠে ছিল না ভাষা, তার চক্ষে ছিল না আলো, তবুও তিনি ঘুচিয়েছিলেন মনের যত কালো। তাকেও সহ্য করতে হয়েছে অপমান অবহেলা, তবুও তিনি থামাননি তার জীবনের পথ চলা। মনে ছিল তার অসীম শক্তি, গতি ছিল দুর্বার, তাই তো তিনি আজও স্মরণীয় হয়ে আছেন মহীয়সী হেলেন কেলার। তার জন্যই ধন্য হয়েছে তাসকাম্বিয়া শহর। সমস্ত প্রতিবন্ধীর মনে তিনি হয়ে আছেন চির অমর। সে যুগে দাঁড়িয়ে হেলেন কেলার বিশ্বকে জয় করেছেন। মনের শক্তি যে সবার আগে সেটাই তুলে ধরেছেন। তুমিই তো তাকে ধ্রুবতারা হয়ে দেখালে পথের দিশা, তাই তো তিনি আলো খুঁজে পেলেন কাটিয়ে আঁধার নিশা।
তবে আমরা কেন পাচ্ছি না খুঁজে সঠিক পথের নিশানা, যেখানে গেলে ফিরে পাব মোরা নতুন পথের ঠিকানা? মোরা চাই না কারোর দয়া করুণা, চাই না সহানুভূতি। আমরাও চাই এই সমাজে নিজেদের পরিচিতি। আমরাও যে দিতে পারি কিছু, করতে চাই তা প্রমাণ। সমাজের সাথে লড়াই করার শক্তি দাও হে ভগবান। সমস্ত বাধা বিঘ্ন যেন করতে পারি জয়, সমাজকে যেন বোঝাতে পারি প্রতিবন্ধকতা কোনো বাধা নয়। আমার মনের যত আক্ষেপ তোমায় জানালাম আমি, সমস্ত প্রতিবন্ধীকেই আলোর দিশা দেখিও তুমি।